আস্থা নেই জানিয়ে শেখ হাসিনার মামলা থেকে সরে দাঁড়ালেন জেড আই খান পান্না। বিগত সরকারের দীর্ঘ শাসনামলে টিএফআই জেআইসি সেলে গুম নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে না লড়ার সিদ্ধান্ত নিয়েছেন জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি এ ঘোষণা দেন। ফেসবুক লাইভে তিনি বলেন, আমি একটা সিদ্ধান্ত পরিবর্তন করেছি, সেটা হলো, সম্প্রতি আপনারা জানেন আইসিটিতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ডিফেন্ড করার জন্যে আমি আইনজীবী হিসাবে নিয়োগ চেয়েছিলাম। প্রথমে বলেছিলাম তাকে ডিফেন্ড করব, আদালত বলল আপনি তো পারেন না, কারণ তিনি পলাতক। তখন প্রসিকিউশন বলল অনলি স্টেট ডিফেন্সের প্রভিশনটা আছে, যে কোনো উপায়ে আমি তাকে ডিফেন্ড করতে চাই। কিন্তু এখন যেটা দেখলাম সেই হাসিনারও এই আদালতের প্রতি আস্থা নাই এবং বিশেষ করে আমার বন্ধু, সহযোদ্ধা, সহকর্মী এবং রাজনৈতিকভাবে আমরা পরস্পর স্বাধীনতার পূর্ব থেকে জড়িত অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে এই আদালত একটি আদালত অবমাননার মামলা আনয়ন করেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি ফজলুর রহমানকে আমি ডিফেন্ড করব এ কারণে, এবং যে আদালতের প্রতি বঙ্গবন্ধু কন্যার আস্থা নেই সেই আদালতে আমি তাকে ডিফেন্ড করতে পারি না, উচিত না, অনৈতিক। সেই কারণে আমি ফর্মালি, যদিও আমি অ্যাপয়েন্টমেন্ট পাইনি, পেলে পরে তাকে ফর্মালি জানাবো, আর না পেলে পরে এখান থেকে জানিয়ে দিলাম আমি আদালতে অন্তত বঙ্গবন্ধু কন্যার পক্ষে বা তাকে ডিফেন্ড করার জন্য দাঁড়াবো না, যা হওয়ার হবে দেখা যাবে।